যে দৃশ্যটি আপনি ভিডিওতে দেখছেন তা দেখে প্রথমে মনে হতে পারে কোনো নির্মাণ প্রকল্পের কাজ চলছে কিংবা মাটির নিচে কিছু মূল্যবান খনিজ খোঁজা হচ্ছে, কারণ গর্তটি যেভাবে খোঁড়া হচ্ছে সেটি এত নিখুঁত এবং গভীর যে যে কোনো মেশিন চালিত ড্রিলিংয়ের সঙ্গেও প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। কিন্তু অবাক করার মতো সত্য হলো, এই কাজটি একেবারে হাতে করা হচ্ছে। এবং সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, এই গর্ত খোঁড়ার পেছনে যে কারণ রয়েছে তা অত্যন্ত সাধারণ কিন্তু অতি প্রয়োজনীয়। এই গর্তটি আসলে একটি টয়লেট বা শৌচাগারের জন্য তৈরি করা হচ্ছে। আফ্রিকার বহু অঞ্চলে, বিশেষ করে গ্রামীণ স্কুল ও জনবসতিপূর্ণ এলাকাগুলোতে এখনও পাকা টয়লেটের প্রচলন খুবই সীমিত। সেখানে আধুনিক পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা নেই, পানির সংযোগ নেই, এমনকি প্লাস্টিক বা কংক্রিটের ট্যাঙ্ক তৈরি করার মতো আর্থিক সামর্থ্যও নেই। তাই তারা ব্যবহার করে এই গভীর গর্তভিত্তিক ল্যাট্রিন পদ্ধতি, যা একটি পনেরো থেকে বিশ মিটার গভীর গর্ত যার উপর কাঠ বা ধাতুর ফ্রেম বসিয়ে তৈরি হয় অস্থায়ী বা আধা পাকা টয়লেট। এই কাজের জন্য যারা নিযুক্ত হন তাদের অধিকাংশই স্থানীয় শ্রমিক। এরা কারিগরি প্রশিক্ষণ ছাড়াই কেবল অভিজ্ঞতা ও শরীরের দক্ষতা দিয়েই মাটি খুঁড়ে বের করেন এমন নিখুঁত বর্গাকৃতির গর্ত, যা দেখে অনেকেই ভুল করে ভাবে এটি মেশিন দিয়ে খোঁড়া। আসলে তারা এক ধরনের ধারালো কোদাল, বেলচা ও দড়ির ঝুড়ি ব্যবহার করে একটি নির্দিষ্ট আয়তনে মাটি কেটে ধাপে ধাপে গভীরে নামেন। প্রত্যেকটি স্তর সমানভাবে কাটা হয় যাতে গর্তের দেয়াল ভেঙে না পড়ে। অনেকের প্রশ্ন জাগতে পারে, এত গভীর গর্তে তো মাটির নিচের পানির স্তরে চলে যাওয়ার কথা, তাহলে কিভাবে টয়লেট হিসেবে ব্যবহার করা হয়? এর উত্তর হলো, আফ্রিকার বেশিরভাগ অঞ্চলে ভূগর্ভস্থ পানির স্তর অত্যন্ত গভীরে, এমনকি অনেক জায়গায় তা দুইশো থেকে তিনশো মিটার নিচে অবস্থিত। ফলে পনেরো থেকে বিশ মিটার গভীর গর্তে গ্রাউন্ড ওয়াটার ওঠে না এবং এটি নিরাপদভাবে ব্যবহার করা যায়। এই গভীর গর্তভিত্তিক টয়লেটের আরেকটি বড় সুবিধা হলো, একবার এটি পূর্ণ হতে পাঁচ থেকে সাত বছর সময় লাগে, এমনকি কোনো কোনো এলাকায় এক দশক পর্যন্ত টিকে যায়। ফলে এটি এক প্রকার লো টেক হাই ইম্প্যাক্ট সমাধান হয়ে দাঁড়িয়েছে। সরকার বা এনজিওরা বড় প্রজেক্টের পরিবর্তে এই পদ্ধতিকে ব্যবহার করে দ্রুত ও সাশ্রয়ীভাবে স্বাস্থ্যকর স্যানিটেশন ব্যবস্থা গড়ে তোলে। তবে এর পাশাপাশি রয়েছে কিছু গুরুতর সমস্যা। প্রথমত, গর্ত খোঁড়ার সময় প্রচুর ধুলাবালি ও গ্যাস সৃষ্টি হয়, যা অনেক সময় শ্রমিকদের শ্বাসকষ্ট, মাথা ঘোরা বা অসুস্থতার কারণ হয়। দ্বিতীয়ত, দুর্ঘটনার আশঙ্কাও থাকে প্রবল। একটি ভুল পা রাখলে গভীর গর্তে পড়ে প্রাণহানিও হতে পারে। তৃতীয়ত, এই গর্তগুলো যথাযথভাবে বন্ধ না করা হলে পরবর্তীতে তা শিশু বা পশুর জন্য প্রাণঘাতী ফাঁদে পরিণত হতে পারে। তা সত্ত্বেও এই ধরনের গর্ত খোঁড়া টয়লেট এখনও আফ্রিকার শিক্ষা প্রতিষ্ঠান, গ্রাম্য হাসপাতাল এবং দুর্ভিক্ষ পীড়িত অঞ্চলের একমাত্র ভরসা হয়ে আছে। কারণ উন্নত প্রযুক্তি না থাকলেও জীবনের মৌলিক চাহিদাগুলো, যেমন স্বাস্থ্যকর মলত্যাগের ব্যবস্থা, এই পদ্ধতির মাধ্যমেই নিশ্চিত করা যাচ্ছে।